আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমরা যে জিনিসটা দেখব, আমাদের রিক্রাফট যেহেতু সমস্যা, রিক্রাফট নাই, আমরা ideogram ব্যবহার করব। তা ideogram যারা আমার কাছ থেকে ideogram নিচ্ছেন, এক মাসের জন্য আমি ideogram দিচ্ছি, যাদের লাগে আমার কাছে নিতে পারেন। তো আইডিওগ্রামটা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন তাহলে শুরু করি। তা প্রথমে আপনারা আপনাদের যে কোনো একটা গুগল ক্রোমের জিমেলে ঢুকবেন। তো যে জিমেলে আপনার অ্যাকাউন্ট আছে, ফ্রি অ্যাকাউন্ট, সমস্যা নাই। ধরেন আপনার একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টটা কি করবেন, অ্যাকাউন্টটাকে আমরা প্রথমে সাইন আউট করবেন। তো এখানে ideogram.com AI বা যাই লেখেন ideogram লিখলেই আপনার সামনে এই পেজটা আসবে। আসার পরে এই আইডিওগ্রামে ঢুকবেন। আইডিওগ্রামে ঢোকার পরে এখানে দেখেন এই অপশনটাই আসবে। তা আমাদের এখানে অ্যাকাউন্ট নাই, এর জন্য এরকম দেখাচ্ছে। আচ্ছা, এখন কি করবেন, এখানে দেখেন এই যে বাম পাশে সাইন ইন একটা লেখা আছে, এই সাইন ইনে ক্লিক করবেন। তো এখানে তো আর কোনো কিছু নাই, আছে দেখেন এখানে ক্লিক করলে এটা আসছে, এটা কেটে দিলাম। তো এই যে সাইন ইনে ক্লিক করবেন, সাইন ইনে ক্লিক করলে এখানে গুগলে ক্লিক করবেন। আপনি যখনই এখানে আসবেন, সাইন আউট করেন, এই গুগল উইতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা পেজ আসবে, এখানে কিছু জিমেল আপনার এখানে শো করবে। তো জিমেলগুলো শো করার পরে আপনি এই যে ইউজ আদার অ্যাকাউন্ট এইখানে ক্লিক করবেন, নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। আসার পরে যেটা করবেন, আমি যে আপনাদেরকে জিমেল পাসওয়ার্ডটা দিব ওই জিমেলটা এখানে দিবেন। দেখেন এখানে আমি আমার যে আইডিওগ্রামের জিমেলটা এটা দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। তা পাসওয়ার্ড দেওয়ার জন্য আমি পাসওয়ার্ডটা কপি করে আনছি, পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখেন অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এখানে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এখানে আপনি কিছু করলে করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে গা। তা আপনি আপনার এখানে যদি কোনো ভেরিফিকেশন চাই সেটা আমাকে জানাবেন, আমি আপনাকে ভেরিফিকেশনটা দিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে আপনি জেনারেট করবেন। তাই এই যে অ্যাকাউন্টটা, এটাকে আপনি কি করবেন, এটাকে আপনি এখান থেকে এই যে অ্যাকাউন্টটা দিচ্ছি এটা আপনি এখান থেকে এই যে স্টারের মতো দেখা যায় এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ডান করবেন, তার মানে এটা পিন হয়ে যাবে, আপনার বুকমার্কে এটা হয়ে যাবে, বুকমার্ক হয়ে যাবে। বুকমার্ক হয়ে গেলে কি করবেন দেখেন, এখানে যেহেতু নতুন ঢুকছি এখানে গেট স্টারে ক্লিক করে দিবেন। দেখেন ideogram কিন্তু নিচে চলে আসছে। এরপর ওই যে বুকমার্কে ক্লিক করবেন, এই আইডিওগ্রামটা এইখানেও আপনি হেডলাইনে থুয়ে দিতে পারেন। তা আশা করি জিনিসটা বুঝতে পারছেন কিভাবে লগ ইন করবেন, কিভাবে চালাবেন। এখানে এখন যদি আমি ক্লিক করি, আইডিওগ্রামে আসার পরে লগ ইন হওয়ার পরে এরকম একটা কমপ্লিট আপনার কাছে থাকবে, যে পেজটা থাকবে, যে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে দেখেন আপনি যে ডিজাইনটা তৈরি করতে চান এটা এই হেডলাইনে দিতে হবে, যে জেনারেটর এটার বাম পাশে এইখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে জেনারেটর ক্লিক করলেই দেখেন এখানে চারটা ইমেজ থাকবে। এই চারটা ইমেজের গড়গুলা এই অ্যারো চিহ্নিত করলে এখানে নিচে থাকবে, অথবা এই অ্যারোতে ক্লিক করলে উপরে আসবে। সেটা আপনার এখানে সিরিয়ালের চারটাও থাকতে পারে, এইভাবে থাকতে পারে। যেহেতু আমি এখানে বড় করে নিছি, আমার এখানে বড় আসছে, কোনো সমস্যা নাই। তা একটু সময় লাগবে। এখানে কিন্তু আমাদের ডিজাইনটি মোটামুটি কমপ্লিট। এখানে কন্টিন জেনারেট কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছেন আমার চারটা ডিজাইন দিছে চার রকম, একটা ছোট, একটা আরো ছোট, একটা বড়, এটা ভিন্ন ডিজাইন। তো এখান থেকে আমরা এক নাম্বারে ক্লিক করলাম, এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। তো এখান থেকে ডিজাইনটা কি করবেন, এই যে ডাউনলোডের পাশে যে 70% এটা ডাউনলোড হবে। তারপরে আবার এখানে আমরা আরেকটা ডিজাইনে ক্লিক করব, ডান পাশে ইউরোতে এখানে ডিজাইন ডাউনলোড করব, এখানে আরেকটাতে ক্লিক করব, ক্লিক করার পরে ডাউনলোড থেকে আমরা এখান থেকে ডাউনলোড করব। চারটার মধ্যে ক্লিক করার পরে আমরা চারটাই এখান থেকে ডাউনলোড করব। তো এভাবে আমরা এই ডিজাইনগুলি ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আপনি আপনার যে কাজে ব্যবহার করেন, ইলাস্ট্রেটর নিয়ে, ফটোশপে নিয়ে এডিটিং করে আপনি আপনার মতো আপলোড করতে পারবেন। আপনি চাইলে এমনিও আপলোড করতে পারবেন। এখন এটা ইমেজ আছে, এটাকে আপনি ভেক্টরাইজ ইমেজ দিছে, এটাকে আপনি প্রপারলি ভেক্টর করতে পারেন। হ্যাঁ, এই হলো আমাদের এই কি কয় ideogram. Ideogram যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কিছুক্ষণের মধ্যে অ্যাকাউন্ট পেয়ে যাবেন। একবারে কম দামে আমরা ideogram দিচ্ছি, আপনারা নিতে পারেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এইভাবেই আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে চালাবেন। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। যে যারাই অ্যাকাউন্ট নেবেন তারা এই ভিডিওটা দেখার পরে লগ ইন করবেন, কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না।